আজাদ ভাই, Sony Bravia, Sony Bravia LED TV 40 inch, Sony Bravia LED TV 40 ইঞ্চি। এই যে এটা, এটা হাতের আঙ্গুলের মতো হালকা এদিকে দেখেন, এই পর্যন্ত একটা দাগ আছে, ঠিক আছে? এটার প্রাইস মাত্র আপনার ব্লগের জন্য কয় টাকা জানেন? অনলি ফর মাত্র 8500 টাকা।
8500 টাকা।
জি ভাইয়া, ঠিক আছে। তাহলে 8500 টাকা। এটা একটা বলছি, এটা একটা বলছি, এটা একটু ছবি ভালো করে দেখাই দেন, যাতে ভিউয়ার্স ভালো করে বুঝতে পারে। 8500, 8500 একদম, দরদাম বা ডিসকাউন্ট হবে না, ঠিক আছে? কাস্টমার আসে বলে, "ভাই, বহুত দূর থেকে আসছি, আপনাকে ভালোবাসি।" আমি আপনাকে না দেখে ভালোবাসি দাম কমাই দিছি, কথা বুঝছেন? আপনি আমাকে দেখে আর ভালোবাসা দেখানো লাগবে না, আমি যতটুকু পারি ডিসকাউন্ট দিয়ে দিচ্ছি। 8500 টাকা, 8500 টাকা, ঠিক আছে ভাইয়া?
আসসালামুয়ালাইকুম।
আসসালামু আলাইকুম।
ভালো আছেন?
আজাদ ভাই, কেমন আছেন?
আছি, আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে হিউজ পরিমাণ কালেকশন থাকবে।
TV, TV.
TV.
হ্যাঁ, সস্তা সস্তা টিভি আছে, বস্তা বস্তা ভরি লন। তো দেখেন, দেখে তারপর ডিসিশন লন, ঠিক আছে? তো প্রথমে শুরু করতেছি এটা 43 ইঞ্চি সিঙ্গার দিয়ে ভাইয়া, বুঝছেন? 43 ইঞ্চি সিঙ্গার এলইডি টিভি, কথা বুঝছেন? এদিকে বৃদ্ধাঙ্গুল যেরকম আছে, এরকম পরিমাণ একটা দাগ আছে, কথা বুঝছেন? আর বাদ বাকি টিভি পুরোটা ক্লিয়ার এবং ফ্রেশ আছে, কথা বুঝছেন? তারপর আপনারা ভিডিও কল দিয়ে দেখে যাচাই বাছাই করে কিনবেন। এটা প্রাইস মাত্র আপনার ব্লগের জন্য অনলি ফর 8500 টাকা।
8500 টাকা।
43 ইঞ্চি সিঙ্গার এলইডি টিভি মাত্র 8500 টাকা, ঠিক আছে ভাইয়া? 50 ইঞ্চি singer smart 4K voice control, ঠিক আছে? 50 ইঞ্চি singer smart 4K voice control, এটা এ গ্রেডের মাল, এটা একদম পড়বে 24,000 টাকা।
24,000 টাকা।
হ্যাঁ, একদম পড়বে 24,000 টাকা। আসেন, এটা দেখছেন, 8 ইঞ্চি স্পিকার, এটা আটটা, এটা পাইওনিয়ার অরিজিনাল জাহাজের মাল, পাইওনিয়ার অরিজিনাল জাহাজের মাল, বিট খুবই সুন্দর, আওয়াজ ফাটে না, বুঝছেন? একবার ক্লিয়ার। মাত্র আপনার ব্লগের জন্য অনলি ফর 14,000 টাকা। সঙ্গে কি কি পাবেন? এই স্পিকার দুইটা, বড় বড় স্পিকার দুইটা, এমপ্লিফায়ার একটা, ঠিক আছে? মাত্র কয় টাকা ভাই? অনলি 14,000 টাকা। কয় টাকা? 14,000 টাকা একদম। আর সঙ্গে এগুলো সহ আছে, কাপড় এগুলো সহ আছে, ঠিক আছে? কাঠবডি স্পিকার, কাঠবডি, খুবই সুন্দর। এটার প্রাইস একদম রাখবো 2000 টাকা। রিচার্জেবল ব্লুটুথ স্পিকার, কাঠবডি, অরিজিনাল বিদেশি, মাত্র 2000 টাকা, ঠিক আছে ভাই? এগুলো মাত্র কয় টাকা জানেন? অনলি 6500 টাকা।
কি কাজ করে, কি হয়, এগুলো একটু বলেন না।
একটু বুঝাই দিই, ধন্যবাদ। এগুলো দেখলে সবাই চিনে, এগুলো প্রত্যেকে বাসা বাড়িতে একটা একটা করে নিবে। এদিকে এক বোতল পানি দিবেন, ঠিক আছে? কারেন্টের লাইন দিবেন, এদিকে ঠান্ডা পানি, নরমাল পানি, গরম পানি। গরম পানি কিরকম গরম? হ্যাঁ, গরম পানি কিরকম গরম? জাস্ট পানি নিবেন, টি ব্যাগ দিয়ে চা খাইতে পারবেন আপনারা, কথা বুঝছেন? তারপরে এদিকে ঠান্ডা পানি কিরকম? ফ্রিজের থেকে যেরকম ঠান্ডা পানি নিতেন, ওইরকমই ঠান্ডা পানি বরাবর, ঠিক আছে? আর একটা আছে নরমাল পানি, কথা বুঝছেন? প্রাইস মাত্র অনলি ফর আজকের ব্লগের জন্য অনলি ফর 6500 টাকা।
হ্যাঁ, এটা কিন্তু একটা ফ্রিজের মতো, এই যে দেখেন ফ্রিজের মতো কম্প্রেসার আছে এখানে, দেখছেন? এই যে দেখেন ফ্রিজের মতো একটা কম্প্রেসার আছে। এখন বর্তমানে বাংলাদেশে একটা কম্প্রেসার দামই 7000 টাকা, কথা বুঝছেন? আর আমি আপনাকে পুরা মেশিন দিচ্ছি মাত্র কয় টাকায়? 6500 টাকায়। এদিকে দেখেন ভাই, একদম ফ্রিজের মতো, হ্যাঁ, নর্মাল। আপনি এখানে cold drink, Tiger, Speed, Coke রাখি, ফল ফ্রুট রাখি, ওষুধ রাখি খাইতে পারবেন, ঠিক আছে? মাত্র কয় টাকা ভাই? অনলি 6500 টাকা, 6500 টাকা, 6500 টাকা, ঠিক আছে ভাইয়া? এটা ভাইয়া ব্র্যান্ড নিউ ইনটেক নতুন, এগুলা জাহাজে ইউজ হয়েছে, এটা ইউজ হয় নাই, এটা নতুনের কারণে আমি প্রাইস, হ্যাঁ, এটা কালারই এরকম ইয়েলো কালার, ঠিক আছে? এটা যাদের লাগে একদম নিবেন 9000 টাকা আমার থেকে। এগুলো এই তিনটা 6500, 6500, 6500, এটা একদম 9000 টাকা, ঠিক আছে? এটা ফ্রেশ বিধায় দাম বাড়তি। আজাদ ভাই আছেন তো? এদিকে দেখেন 50 ইঞ্চি smart Android 4K voice control, 50 ইঞ্চি সিঙ্গার ব্র্যান্ডের smart Android 4K voice control, ঠিক আছে ভাইয়া? এটা দেখেন প্যাডেল হ্যাঙ্গার আছে, ওয়াল হ্যাঙ্গার আছে, রিমোট আছে, ঠিক আছে? যাদের লাগে আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। এটা ভাইয়া ফিক্সড প্রাইস একদম পড়বে 24,000 টাকা।
কত?
24,000।
24,000।
হ্যাঁ, আমি এটা হচ্ছে এ গ্রেডের মাল, বুঝছেন? আমি এ গ্রেডের মাল এটা 24,000 টাকা বলছি, যেটা আমাদের কাছে বি গ্রেড আপনাকে প্রথমে দেখাইছি, এটা হচ্ছে 20,000 টাকা। সিঙ্গার দুই প্রকার আছে, 20,000, 24,000, ঠিক আছে? ধন্যবাদ সবাইকে। এতক্ষণ দেখছেন সব পুরাতন টিভি, এখন হচ্ছে নতুন টিভি।
নতুন টিভি।
হ্যাঁ, যারা ভাই আমার জাপানিও লাগবে না, হাঙ্গেরিও লাগবে না, একটা গ্যারান্টিওয়ালা টিভি দেন, এরকম বলবেন তাদের জন্য। 43 ইঞ্চি smart Android 4K voice control, 43 ইঞ্চি smart Android 4K voice control, আপনাদেরকে ভয়েস কন্ট্রোল ম্যাজিক রিমোট সহ দেওয়া হবে, ঠিক আছে ভাইয়া? তো এটার প্রাইস পড়বে ফিক্সড প্রাইস 25,000 টাকা।
25,000 টাকা।
হ্যাঁ, ফিক্সড প্রাইস 25,000 টাকা। 43 ইঞ্চি টিভি আপনি শোরুমে কিনতে গেলে আপনার 50-এর উপরে লাগবে, সোজা কথা, এটা মুখের কথা না। আমরা দিচ্ছি মাত্র 25,000 টাকায়, ঠিক আছে? এটার সঙ্গে থাকবে 1 বছর লিখিত ওয়ারেন্টি, 1 বছরের মধ্যে কিছু হলে এটা কোম্পানির দায়ভার নেবে, কথা বুঝছেন? তো এটা প্যাকেট, হ্যাঙ্গার, ওয়াল হ্যাঙ্গার সবকিছু আছে, ভয়েস কন্ট্রোল রিমোট সহ আছে। ফিক্সড প্রাইস একদম 25,000 টাকা, ঠিক আছে ভাইয়া? এতক্ষণ টিভি দেখাচ্ছি এগুলো হচ্ছে ওয়ারেন্টি ছাড়া, এটা হচ্ছে ভাইয়া ওয়ারেন্টি যুক্ত, কথা বুঝছেন? এই টিভিটা এই যাদের ওয়ারেন্টি লাগবে, ভালো টিভি লাগবে, এই তারা আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন। এটা একেবারে ফ্রেশ কোয়ালিটি, 32 ইঞ্চি স্মার্ট অ্যান্ড্রয়েড টিভি, ফ্রেশ, একেবারে ব্র্যান্ড নিউ, ইনটেক নতুন স্মার্ট অ্যান্ড্রয়েড, কথা বুঝছেন? 32 ইঞ্চি এটা। এটা ভাইয়া ফিক্সড প্রাইস পড়বে আপনার ব্লগের জন্য অনলি 15,000 টাকা।
অনলি 15,000।
হ্যাঁ, এটা ওয়ারেন্টি গ্যারান্টি থাকবে 1 বছর, কথা বুঝছেন? হ্যাঁ, 1 বছরের ভিতরে কিছু হলে দায়ভার হচ্ছে আমাদের। এটার 1 বছর ওয়ারেন্টি গ্যারান্টি, 32 ইঞ্চি স্মার্ট অ্যান্ড্রয়েড, একদম বর্ডারলেস, ফ্রেশ ক্লিয়ার নতুন টিভি, মাত্র 15,000 টাকা, ঠিক আছে? ফ্রেশ টিভি একবার, কথা বুঝছেন? Original made in Korea, original made in Korea. এটা হচ্ছে এলজি, এলজি মেটাল বডি, আর এটার মডেল হচ্ছে 7600, UM7600। এটার ফিক্সড প্রাইস হবে ভাইয়া 24,000 টাকা।
LG 7600, এটা ফিক্সড প্রাইস পড়বে 24,000 টাকা। এটার মধ্যে সেম ক্যাটাগরির মধ্যে জাস্ট মডেল ভিন্ন, 6300 প্রাইস পড়বে 19,000 টাকা। হ্যাঁ, টিভি থাকবে একেবারে ফ্রেশ ক্লিয়ার নিখুঁত, একেবারে ফ্রেশ ক্লিয়ার নিখুঁত। 6300 19,000 টাকা। আর 76 UM model fix price একদম 24,000 টাকা। কথা বুঝছেন? এগুলা বেশি ভালো টিভি, যারা ভালো টিভি খুঁজতেছেন তারা চোখ বন্ধ করে আমার কথা শুনে এগুলা কিনতে পারবেন, ঠিক আছে? একদম নিখুঁত অবস্থায়, কোনো জায়গা মেলা নাই, একেবারে ক্লিয়ার টিভি। আসেন।
হ্যাঁ, 9 ফিট, 9 ফিট হুইল সহ, সিপ সহ, এগুলো আপনার টান দিলে লম্বা হয়ে যাবে। অনলি মাত্র 2000 টাকা, 2000 টাকা। অনেকগুলো আছে, দেওয়া যাবে। এরপরে দেখেন লাক্সারিয়াস ঘড়ি, অনলি মাত্র 2500 টাকা। প্রেসার কুকার আছে, হকিস, জিপাস, ঠিক আছে? এগুলো 800 টাকা করে, যার থেকে যে ব্র্যান্ড ভালো লাগে।
এটা দেখেন অরিজিনাল বিদেশি মাল, ঠিক আছে? পাইনিয়ার, কথা বুঝছেন? এটা এই স্পিকারগুলো হচ্ছে ভাই আপনার 8 ইঞ্চি করে, 8 ইঞ্চি করে। দেখেন কয়টা স্পিকার আছে, একটা, দুইটা, তিনটা, চারটা, চারে চারে আটটা, ঠিক আছে? এগুলো আমি খুলে রাখছি দিয়ে আপনাদেরকে দেখানোর জন্য। এটা অরিজিনাল কাভার আছে কিন্তু, কথা বুঝছেন? দুইটা দুইটা কাভার আছে। যাদের ইচ্ছা কাভার লাগা রাখবেন, আর যাদের ইচ্ছা কভার ছাড়া ভিডিওর মাধ্যমে দেখবেন, কথা বুঝছেন? কভারগুলো লাগা রাখতে পারবেন। আমি কভারগুলো এই সাইডে রাখি, আপনাদেরকে একটু বাজায় দেখাই। মেশিনটা দেখছেন তো ভাইয়া, খুব সুন্দর জোরালো আওয়াজ, এক ফোঁটা ফাটবে না, এক ফোঁটা কিছু হবে না, সম্পূর্ণ ভালো। মনে করেন আপনার কোনো অভিযোগ থাকবে না, একদম মন মতো আওয়াজ। একটু বাজাতো।
बोले राजा जी, बातें तो मीठी मीठी बोले राजा जी, बोले राजा।
ওই আজাদ ভাই, অস্তা বস্তা loan, Sony made in Japan, ঠিক আছে? একটা এটা কি এমপ্লিফায়ার, ঠিক আছে? তিনটা স্পিকার, এদিকে দুইটা টাওয়ার, আবার এদিকে একটা ওয়াফার, ঠিক আছে? এটার প্রাইস কয় টাকা জানেন? অনলি ফর 8,000 টাকা, 8,000 টাকা অনলি ফর। এক পিস, দুই পিস, তিন পিস, চার পিস, পাঁচ পিস, ছয় পিস, আট পিস না ভাইয়া, এক পিস, দুই পিস, তিন পিস, চার পিস, পাঁচ পিস, ছয় পিস, সাত পিস, সাত পিস মিলে 8,000 টাকা, ঠিক আছে? একদম দরদাম ডিসকাউন্ট করবেন না। এদিকে দেখেন ভাইয়া, একটা 10 ইঞ্চি স্পিকার ভাই, এটা দেখেন কয় ইঞ্চি স্পিকার, 8 থেকে 10 ইঞ্চি হবে, ঠিক আছে? সঙ্গে এমপ্লিফায়ার সহ লাগানো আছে, কথা বুঝছেন? এটা ফিক্সড প্রাইস মাত্র আপনার ব্লগের জন্য অনলি ফর 2300 টাকা মাত্র, অনলি 2300 টাকা, ঠিক আছে? 2300 টাকা একটা না, সৌভাগ্যবান ব্যক্তি তিনজন, একটা, দুইটা, তিনটা, 2300, 2300, 2300, একদম পানির দামে পানি পানি, ঠিক আছে? এগুলো প্রত্যেকটা স্পিকার দেখেন, এমপ্লিফায়ার সহ দেখেন, ব্যাটারি, রিমোট, এই কেবল, ব্লুটুথ, A to Z সবকিছু দিয়ে বাজবে, ঠিক আছে? মাত্র 2300 টাকা, 2300 টাকা, 2300 টাকা। তারপর ওভেন দেখেন, ওভেন মাত্র 1000 টাকা।
1000 টাকা।
ইলেকট্রিক ওভেন কয় টাকা ভাইয়া? 1000 টাকা অনলি ফর, কথা বুঝছেন? আসেন, সিঙ্গার ব্র্যান্ডের ওভেন মাত্র 4500 টাকা।
4500 টাকা।
এটা কি oven? Microwave oven, microwave.
সিঙ্গার ব্র্যান্ডের মাইক্রোওয়েভ ওভেন মাত্র 4500। কয় টাকা ভাইয়া?
4500 টাকা।
4500 টাকা। এটা দেখেন ওয়ারফুল, ওয়ারফুল সেরকম ওভেন অনলি ফর 6000 টাকা, 6000 টাকা।
6000 টাকা।
এটা দেখেন ওয়ারফুল মাত্র 5000 টাকা।
5000 টাকা।
কয় টাকা ভাইয়া?
শীতের শুরুর অফার। হ্যাঁ,
5000 টাকা। ওভেনের নাম শুনছেন না 5000 টাকা দিয়ে? এটা লন ওয়ারফুল ভাইয়া মাত্র 6000 টাকা ভাইয়া অনলি। কয় টাকা ভাইয়া?
6000 টাকা।
অনলি ফর 6000 টাকা। ভাইয়া মিয়াকো মাত্র 5000 টাকা ভাইয়া, অনলি ফর 5000 টাকা।
5000 টাকায়
ঠিক আছে ভাইয়া, মিয়াকো ব্র্যান্ডের ওভেন মাইক্রোওয়েভ মাত্র 5000 টাকা। আজাদ ভাই, গত ভিডিওতে বলছি 3500 টাকা, সেল হয় নাই।
ভাইয়া।
বাংলাদেশে কি এর থেকে আর কম দামে পাই নাকি কেউ? মাত্র 3000 টাকা, 3000 টাকা।
3000 টাকা।
সিঙ্গার ব্র্যান্ডের 6 কেজি ওয়াশিং মেশিন চালায় বুঝে নিবেন। একটা দুইটা তিনটা আছে, ঠিক আছে? 3000 টাকা, 3000 টাকা, 3000 টাকা, ঠিক আছে? ওগুলো তো মডেল বলা লাগবে না, ব্র্যান্ড বলা লাগবে না। সিঙ্গার 6 কেজি অনলি ওয়াশ মাত্র 3000 টাকা, চালাইয়া বুঝে নেবেন, ঠিক আছে? এদিকে আসেন বদ্দা, সিঙ্গার গ্লাস ডোর 6.5 কেজি, সিঙ্গার গ্লাস ডোর 6.5 কেজি মাত্র 5500 টাকা।
5500 টাকা।
হটিয়া 5500 লইবেন আর দুধ দিবেন, মাত্র 5500 টাকা, ঠিক আছে?
5500। ওকে,
এটা লন কঙ্কা, কঙ্কা মাত্র 4500 টাকা, 4500 মাত্র।
4500 টাকা।
কয় টাকা ভাইয়া? মাত্র 4500। এটা কিন্তু অরিজিনাল এরকম, আমি কিন্তু ভাঙি নাই আবার, ঠিক আছে? এরকমই ছিল, এরকমই থাকে, মাত্র 4500 টাকা। ইক্কাইও কাম here. Walton, এটা কি ওয়ালটন? মাত্র কত? আপনার ব্লগের জন্য glass door washing machine only for 45, sorry 5500 টাকা, 5500 টাকা।
5500।
ওয়ালটন ওয়াশিং মেশিন ডাবল, এদিকে দিবেন এদিকে শুকাইবেন।
Wash and dry
কয় কেজি? 8 কেজি। কথা বুঝছেন? ভিডিওর ভিতরে ড্রামের অবস্থা দেখা দিন কিরকম ফ্রেশ একবারে টং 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 টং, ঠিক আছে? এদিকে দেখেন একদম জকজকে চকচকে, মাত্র 5500 টাকা, ঠিক আছে? আজাদ ভাই, সিঙ্গার ব্র্যান্ডের ওভেন মাত্র 5500 টাকা।
ভাইয়া। 5500 টাকা।
কয় টাকা ভাইয়া?
5500।
5500 টাকা। সিমিজু একটা ফ্রেশ কোয়ালিটির ওভেন মাত্র আপনার ব্লগের জন্য অনলি ফর 7000 টাকা। প্যানাসোনিক অরিজিনাল জাহাজের মাল, ভিতর বাইরে একবারে ফ্ল্যাশ, নতুন সমতুল্য, মাত্র 7000 টাকা, ঠিক আছে ভাইয়া? এটা দেখেন গ্লানেস, একটা গ্লানেস ব্র্যান্ডের ওভেন মাত্র 6000 টাকা, ইনটেক প্যাকেট সহ আছে, মানে জাহাজ থেকে যে কার্টনটা পাইছি ওটা সহ দেওয়া যাবে, মাত্র কয় টাকা? অনলি ফর 6000 টাকা ভাইয়া। এটা দেখেন জিপাস মাত্র 5000 টাকা ভাইয়া। কত ভাইয়া? মাত্র অনলি 5000 টাকা।
5000 টাকা।
এটা দেখেন সিঙ্গার ভাইয়া মাত্র কত?
কত?
অনলি ফর 5500 টাকা, অনলি ফর 5500, সিঙ্গার ব্র্যান্ডের ওভেন, ঠিক আছে?
5.5।
এটা দেখেন ভাইয়া গ্লানেস, গ্লানেস ভাইয়া মাত্র কত? অনলি ফর 5500 টাকা ভাইয়া, মাত্র 5500 টাকা, ঠিক আছে?
5500 টাকা।
আসেন এটা অরিজিনাল চামড়া, বুঝছেন? চামড়া এবং জাহাজের মাল, কথা বুঝছেন তো? সম্পূর্ণ ভালো। এদিকে ব্রেক আছে, এদিকে চাক্কা টাইট আছে, এদিকে স্প্রিং আছে, অনেক কিচ্ছা কাহিনী। মাত্র 4500 টাকা, ঠিক আছে? মাত্র 4500 টাকা। বেশি খালি করে দিই দোকান। আসেন। রাইস কুকার শুধু আপনার ব্লগের জন্য আজকে মাত্র 1300 টাকা।
1300 টাকা।
1300 টাকা, 1300 টাকা, 1300 টাকা, 1300 টাকা, ঠিক আছে? এটা বাদ, 1300 টাকা। আরও এদিকে কয়েকটা আছে, 1300 টাকা, 1300 টাকা, ঠিক আছে? শুধু আপনার ব্লগের জন্য। ধন্যবাদ আপনাকে। বুঝছেন, প্যাকেট ট্যাকেট নাই, তবে মাল ইনটেক নতুন, কথা বুঝছেন? তাই ফিক্সড প্রাইস একদম 2000 টাকা।
2000 টাকা।
জি ভাইয়া, 2000 টাকা। আজাদ ভাই, এগুলো হচ্ছে আপনার স্টিল বডি ব্লেন্ডার, বুঝছেন? স্টিল বডি ব্লেন্ডার, এগুলো ফিক্সড প্রাইস একদম পড়বে 2500 টাকা করে। হ্যাঁ, 2500 টাকা। সঙ্গে বাটি থাকবে দুইটা করে, বুঝছেন? 2500 টাকা, 2500 টাকা। প্রতিটার সঙ্গে দুইটা করে বাটি থাকবে। এগুলো ফিক্সড প্রাইস পড়বে 2500 টাকা করে। যার থেকে যেটা লাগে বাছি বাছি নেবেন, I have a no tension, ঠিক আছে? ওভেন মাত্র 5000 টাকা।
5000 টাকা ওভেন।
সিঙ্গার ব্র্যান্ডের ওভেন মাত্র 5000 টাকা। ভিতরে দেখেন ভাইয়া, ঠিক আছে? মাত্র কত? অনলি 5000 টাকা ভাইয়া। এটা দেখেন ওয়ারফুল, ওয়ারফুল ব্র্যান্ডের ওভেন, ঠিক আছে ভাইয়া? মাত্র অনলি ফর ভাইয়া 6000 টাকা।
6000 টাকা।
ভিতরে স্টিল বডি, একেবারে ফ্রেশ কোয়ালিটি, মাত্র 6000 টাকা, ঠিক আছে? এটা দেখেন ভাইয়া ওয়ারফুল, মাত্র 6000 টাকা।
6000 টাকা।
6000 টাকা। এটা দেখেন ভাইয়া ওয়ারফুল, ঠিক আছে? মাত্র ভাইয়া কত? অনলি?
6000 টাকা।
অনলি ফর 6000 টাকা। এটা দেখেন ভাইয়া মিয়াকো, মাত্র কত ভাইয়া? অনলি ফর 6000 টাকা, ঠিক আছে? মাত্র 6000 মিয়াকো ব্র্যান্ডের। তারপর এটা দেখেন ভাইয়া নিকাই, জাহাজের মাল, একেবারে ফ্রেশ, ঠিক আছে ভাইয়া? এটা মাত্র ফিক্সড প্রাইস অনলি ফর মাত্র 6000 টাকা। ওভেনের নাম শুনলে 15,000 টাকা লাগে, বাজারে যা দেখবেন, শোরুমে যা দেখবেন, ঠিক আছে? আমরা বেচতেছি মাত্র 6000 টাকা করে। এটা দেখেন ভাইয়া গ্লানিস, এটা ইনটেক প্যাকেট ট্যাকেট সহ আছে, জাহাজ থেকে প্যাকেট সহ পাওয়া গেছে, বুঝছেন? এটা মাত্র ভাইয়া 6000 টাকা, অনলি, অনলি 6000 টাকা। তারপরে ভাই এটা দেখেন সিমিজু আনকমন ওভেন, ঠিক আছে? এটা ফিক্সড প্রাইস পড়বে 7000 টাকা একদম।
7000 টাকা।
7000 টাকা, ঠিক আছে ভাইয়া? এটা দেখেন প্যানাসোনিক, অরিজিনাল জাহাজের একেবারে ফ্রেশ, মাত্র 7000 টাকা, ঠিক আছে ভাইয়া? একদম ফ্রেশ কোয়ালিটি ওভেন, মাত্র 7000 টাকা। এটা দেখেন ভাইয়া জিপাস, জিপাস, ঠিক আছে ভাইয়া? মাত্র 5000 টাকা।
5000 টাকা।
অনলি ফর 5000 টাকা ভাইয়া। তারপর ভাইয়া সিঙ্গার দেখেন কষ্ট করে, মাত্র অনলি ফর 6000 টাকা, ঠিক আছে ভাইয়া? অনলি ফর 6000। তারপরে দেখেন গ্লানিস, মাত্র 6000 টাকা ভাইয়া, অনলি ফর 6000। তারপরে এদিকে রাইস কুকার আছে কতগুলা, 1500 টাকা, 1500 টাকা, ঠিক আছে ভাইয়া? 1500 টাকা রাইস কুকার দিয়ে দিব। এটা দেখেন ভাইয়া জায়নামাজ, হায়দারি কোয়ালিটি, এগুলা মানে শীতকাল তো আর কম্বল লাগবে না, এটাই বেস্ট, কথা বুঝছেন? এগুলা ফিক্সড প্রাইস পড়বে একদম আপনার ব্লগের জন্য মাত্র 700 টাকা করে ভাইয়া, 700 টাকা। হায়দারি হাই কোয়ালিটি সেরকম জায়নামাজ, ঠিক আছে? অনেক মোটা, ল্যাপ তোষক বললেও চলে, কম্বল বললেও চলে, মাত্র 700 টাকা করে। তারপর ভাইয়া এদিকে দেখেন 4 পাকার ফ্যান 4000 টাকা ভাইয়া, 4 পাকার ফ্যান 4000 টাকা। তারপরে ভাই এদিকে ইয়ে আছে রাইস কুকার, মাত্র 1500 টাকা করে ভাইয়া, অনলি ফর ভাইয়া 1500 টাকা, ঠিক আছে। তারপর এদিকে দেখেন রাইস কুকার ইনটেক নতুন ভাইয়া, এটা 2.8 ভাইয়া 3000 টাকা মাত্র, 2.8 3000 টাকা, 1.8 2500 টাকা। এটা হচ্ছে ওয়েল্ডিং মেশিন, এটা ফিক্সড প্রাইস পড়বে আপনার ব্লগের জন্য মাত্র 5000 টাকা, যান বিদায় অফার মাত্র 5000 টাকা। তারপর এদিকে ভাই জুসার আছে, জুসার 2000 টাকা অনলি, জুসার 2000 টাকা, জুসার 1500 টাকা যান, কয় টাকা? 1500 টাকা জুসার, 2000 টাকা জুসার, ঠিক আছে। এদিকে আছে আপনার রাইস কুকার 1500 টাকা, 2000 টাকা, ঠিক আছে। ভিডিও কল দিলে আরো বিস্তারিত দেখা দিব, ঠিক আছে ভাইয়া। আসেন, এগুলা কি জানেন তো? ওয়াটার ডিসপেন্সার। এখন শীতকাল আসছে, গরম পানি সবাই লাগবে, কফি সবাই লাগবে, চা সবাই লাগবে, ঠিক আছে। এটা চিপ দিবেন, গরম পানি বাইরে হবে, কফি দিবেন কফি হয়ে যাবো, চা দিবেন চা হয়ে যাবো, ঠিক আছে। এটা তিনটা একই ক্যাটাগরি, একই জিনিস, একদম কম দামে দিয়ে দিব। আর মনে করেন ডিসকাউন্ট প্রাইসে মাত্র 7000 টাকা করে ভাইয়া, হ্যাঁ 7000 টাকা করে।
7000 টাকা।
এটা এক পিস, দুই পিস, তিন পিস, যাদের লাগে যেটা লাগে চয়েস করে নেবেন, আমার আপত্তি নাই। 7000 টাকা, 7000 টাকা, 7000 টাকা, ঠিক আছে ভাইয়া। আর দুইটা আপনার জন্য নিয়ে আসছি ক্রিম, ক্রিম মাল ধরেন, এটাও সোনির মাল, ঠিক আছে। এই মেমোরি, পেন ড্রাইভ, ব্লুটুথ সবকিছু থেকে বাঁচবে। এটাগুলো ভাইয়া প্রাইস রাখবো ভাইয়া 4500 টাকা করে।
4500 টাকা।
হ্যাঁ, ডেস্কটা ভাইয়া 4500 টাকা রাখবো। তারপর এটা দেখেন ভাইয়া 5000 টাকা রাখবো। এটা প্যানাসোনিকেরটা হচ্ছে একটু বড়, বুঝছেন, প্যানাসোনিকেরটা বড়, 5000 টাকা রাখবো। আজাদ ভাই অকশন থেকে নেয়া হায়দারিয়াস লাক্সারিয়াস ব্লেন্ডার, কথা বুঝছেন, 1200 ওয়াট, হ্যাঁ 3 in 1, এটা 1.5 কেজি, 1 কেজি, আধা কেজি, আবারও বলি 1.5 কেজি, 1 কেজি, আধা কেজি, ঠিক আছে।
3 in 1 mixer grinder.
1200 ওয়াট ব্লেন্ডার বাজাজ ব্র্যান্ডের, মাত্র প্রাইস আপনার ব্লগের জন্য কয় টাকা জানেন?
কত?
অনলি ফর 4500 টাকা।
4500 টাকায় 1200 ওয়াটের
হ্যাঁ, 1200 ওয়াটের ব্লেন্ডার মাত্র
100% কভার মোটর।
হ্যাঁ মাত্র 4500 টাকা, ঠিক আছে ভাইয়া। ধন্যবাদ সবাইকে। ভাইয়া যাদের ম্যানুয়াল লাগবে, ডিজিটাল বুঝেন না, ম্যানুয়ালে ভালো এরকম মনে করেন, তাদের জন্য গ্লাস ডোর খুব সুন্দর ম্যানুয়াল ওয়াশিং মেশিন, 11 কেজি ভাইয়া, 11 কেজি, ঠিক আছে। দেখেন সুইচ চারোটা সম্পূর্ণ আছে, সবকিছু ক্লিয়ার আছে, নিবেন আর চালাবেন, ঠিক আছে। এগুলো ভাইয়া প্রাইস পড়বে মাত্র আপনার ব্লগের জন্য অনলি ফর কয় টাকা জানেন? 10,000 টাকা ভাইয়া, 10,000 টাকা, 10,000, 10,000 টাকা ভাইয়া, 5,000 বললে।
5000 টাকা, 10,000 টাকা।